Diya_Alom_Vlog আবারও সবাইকে অনেক অনেক সুস্বাগতম। নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওতে কি কি থাকছে সবই এক ঝলক দেখে নিন সবাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব ফুলের বাগান, মানে নার্সারিতে গিয়েছিলাম, ওখানে ফুল ফল কি কি ছিল সব কিছু ভিডিওতেই থাকছে। সবাই ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর এই তো আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্লিজ ভিডিওর শুরুতেই বলে রাখি, দয়া করে সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আশা করি ভালো লাগবে। আপনাদের ছোট্ট একটি লাইক অনেকের কাছে পৌঁছে যাবে আমার এই ছোট্ট ভিডিওটি। তো আজকে সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে তাড়াহুড়ো করে মেয়েকে নিয়ে স্কুলে চলে আসলাম। মেয়ের পরীক্ষা চলছে, তো ওকে স্কুলে পরীক্ষার হলে ঢুকিয়ে আমরা 3 ঘন্টার মতো প্রায় বসে থাকতে হবে। তো সেই জন্য আমরা সবাই মিলে, মানে আমরা অনেকজন ভাবিরা ছিলাম এখানে, সবাই মিলে একটু ভাবলাম বাইরে থেকে ঘুরে আসি। যেমন স্কুলের পাশেই কয়েকটা নার্সারি আছে, ভাবলাম যে একটু দেখে আসি ওখানে কিসের গাছ আছে, কি কি গাছ নেওয়া যায় কিংবা কী ধরনের গাছগুলো আছে নার্সারিতে। আমাদেরও সময়টা একটু কাটবে, তো সেই জন্য গেলাম আর আপনাদের সাথে সেটাও শেয়ার করলাম। আর কি করে আমি খুব সহজেই মনিটাইজেশনটা অন করলাম সেটাও থাকছে আমার এই ভিডিওতে, সবাই ভিডিওটি দেখতে থাকুন। এখানে ছিল একটি বড় নার্সারি, এটা আমি একটুখানি তুলেছি, মানে ভিতরটা আর দেখাতে পারিনি, অনেক বড় ছিল নার্সারিটা। এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ, তারপর হচ্ছে বেগুনের গাছ এখানে ছিল। বেগুনগুলো খুব সুন্দর, দেখুন গাছে বেগুনগুলো ঝুলে আছে কি সুন্দর। তো আপনাদের সাথে শেয়ারটা আমি শেয়ার করছি, এক একটা নার্সারি দেখতে থাকুন, ভালো লাগবে অবশ্যই। আর খুব সুন্দর সুন্দর ফুলের গাছ ছিল এখানে, এখান থেকে আমি ফুলও নেব, সেটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি যে খুব সহজে কি করে মনিটাইজেশন অন করলাম, সবচেয়ে বড় হচ্ছে ফ্যামিলি। ফ্যামিলি থেকে কোনো কিছুতে উৎসাহিত যদি আপনি না পান তাহলে কোনো কিছুতেই আগাতে পারবেন না। তো আসল কথা হচ্ছে সব কিছুর আগে হচ্ছে আমাদের ফ্যামিলি, তারপর হচ্ছে ওয়াইটি, ইউটিউব, যাই বলেন, মানে বাইরের কাজ করতে হলে ফ্যামিলির অনুমতি লাগবে, কিংবা ফ্যামিলির মানুষ যদি আপনাকে সাহায্য না করে কিছুতেই আপনি এগিয়ে যেতে পারবেন না। এখানে খালারা খুব সুন্দর করে মাটিগুলো পরিষ্কার করছেন যাতে গাছে দেওয়া যায়, গাছে চারা রোপণ করা যায় সেই জন্য। আর কথা বলতে বলতে এই নার্সারিটা আপনাদের সাথে দেখানো হয়ে গেল। আমি অন্য নার্সারিতে যাব আবার, আপনারা উপভোগ করুন আর আমি আমার কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো ফ্যামিলি থেকে বিশেষ করে আমার হাজব্যান্ড আমাকে খুব হেল্প করেছেন, সেই জন্য আমি খুব তাড়াতাড়ি মনিটাইজেশন অন করতে পেরেছি। কারণ দেখবেন আপনি যদি কাউকে সাপোর্ট না করেন তাহলে সাপোর্ট পাবেন না। তো আমি একা একা কী করে সবাইকে সাপোর্ট করব, তারপর হচ্ছে নিজের লাইভ করব, নিজের চ্যানেলটার ভিডিও বানাবো, ভিডিও আপলোড করব, তো সব কিছু মিলিয়ে একা হাতে আমি কিছুই করতে পারিনি। এই কিছুদিন থেকে আমার হাজব্যান্ড আমাকে এতটা হেল্প করেছেন, সেই জন্য খুব তাড়াতাড়ি আমি মনিটাইজেশনটা অন করতে পেরেছি। তো উনি সবার ভিডিও দেখে দিতেন, বিশেষ করে কারো লাইভ হলে ওনাকে বলতাম যে যাও একটু লাইভে গিয়ে টাইম দাও, আর সবার ভিডিও উনি আমাকে দেখে দিতেন আমার হয়ে। তো ভিডিও দেখার কারণেই সবাই এসে আমাকে টাইম দিয়েছিল। তো সেই জন্য সবচেয়ে বেশি আমি আমার হাজব্যান্ডকেই ভালোবাসাটা দেই প্রথমেই, যে আমার হাজব্যান্ডের সহযোগিতায় আমি খুব সহজেই মনিটাইজেশন অন করেছি, যেটা সত্যি। আর হচ্ছে ফ্যামিলি থেকে আমার মেয়েরা আমাকে হেল্প করেছে, আর বিশেষ করে আমার বোন আমাকে খুব হেল্প করেছে, আমার ভিডিওগুলো চালিয়ে রাখতো, আমার লাইভগুলো আমার বোন চালিয়ে রাখতো ওর টিভিতে, ওর ফোনে, যে কয়টা ফোন আছে সব কয়টাতে। তো আমার বোনকে অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। তো সবাই হেল্প করাতেই আমি তো তাড়াতাড়ি মনিটাইজেশন অন করতে পেরেছিলাম। কথা বলতে বলতে চলে আসলাম আরেকটি নার্সারিতে। এখানে এসে দেখি সামনে মানে ঘর যে রাখা আছে ছোট্ট ছোট্ট, এগুলো হচ্ছে পশু পাখির, যেমন হাঁস মুরগি যে কোনো কিছু রাখতে পারবেন। এগুলো খুব ভালোই লাগলো আমার কাছে। ঘরগুলো দেখুন খুব সুন্দর। তা নার্সারিতে ঢুকি আর আপনাদের সাথে কথা বলি, আপনারা উপভোগ করুন নার্সারিতে কী কী গাছ আছে সেগুলো। তো তারপর হচ্ছে এবার আমার যেহেতু আমার মেয়ের পরীক্ষা চলছে, আমার ইচ্ছা ছিল যে আমার মেয়ের পরীক্ষার পরে আমি মনিটাইজেশনটা অন করব, কারণ আমার অনেকটাই বাকি ছিল টাইম। আমি যে এত তাড়াতাড়ি টাইম পূর্ণ হবে সেটাও ভাবতে পারিনি। তো আমার টাইমটা পূর্ণ হয়ে গেল, এদিকে আমার মেয়ের পরীক্ষা শুরু হলো মাত্র, আর আমার টাইমটা পূর্ণ হলো। এবার আমি ঘর সামলাবো না মেয়ের পরীক্ষা না কি নিজের চ্যানেলের কি করব কিছুই বুঝে পাচ্ছিলাম না। তো যাই হোক, অ্যাপ্লাই অপশন চলে আসলো। এবার সবাই বলল তাড়াতাড়ি অ্যাপ্লাই করে নিতে, তো নইলে নাকি অসুবিধা হতে পারে কিংবা ইয়া। তো কী করব খুঁজেই পাচ্ছিলাম না, কি করে মনিটাইজেশন অন করতে হয় সেটাও জানি না, তো কি করব খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক, আমাকে আমাদের ইউটিউবের একটি ভাই খুব হেল্প করেছে, তো সেই ভাইটিকে আমি ধন্যবাদ দিয়ে ছোটো করব না, সেটা হচ্ছে আমাদের অঙ্কুশ ভাই। সবাই চিনেন অঙ্কুশ ভাইকে। তো আমাদের অঙ্কুশ লাইফস্টাইল যে চ্যানেল, অঙ্কুশ লাইফস্টাইলের চ্যানেল যে অঙ্কুশ ভাই, তো অঙ্কুশ ভাইকে আমি শুধু বলেছিলাম যে আমি কি করে মনিটাইজেশন অন করব, বলতেই কিছুই মানে অঙ্কুশ ভাই আমাকে এত সাপোর্ট করলো, কিছুই ইয়া করেনি, বললো কোনো ব্যাপার নয়, কোনো ব্যাপার নয়, আমি করে দিচ্ছি, আমাকে কল করো, ঠিক আছে। তো অঙ্কুশ ভাইকে কল করতেই আমি এমন টাইমে আমি স্কুলে ছিলাম, তখন স্কুলে বসে বসেই মনিটাইজেশন অন করলাম। তো কি করে কি করব বুঝে উঠতে পারছিলাম না। অঙ্কুশ ভাইয়ের ওই সময় থাকে কাজের টাইম, ফ্রি টাইম নয়, কিন্তু ওই টাইমে আমাকে একটু টাইম দিয়েছে, আমার সাথে কথা বলে বলে আমাকে হেল্প করেছে। সেই জন্য অঙ্কুশ ভাইকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ দিয়ে ছোটো করব না। তুমি আমাকে এতটাই হেল্প করেছো, কি বলবো অঙ্কুশ ভাই, অনেক অনেক আশীর্বাদ রইল তোমার জন্য, তোমার ফ্যামিলির জন্য। তো সবাইকেই বলছি, সবাই পাশে ছিলেন, এই জন্যই আমি এত তাড়াতাড়ি আমার চ্যানেলটা মনিটাইজেশন করতে পেরেছি। আর আমি ভয়ে ছিলাম যে কি করে কি করব, সেটা অঙ্কুশ ভাই আমাকে খুব তাড়াতাড়ি হেল্প করে দিল। সেই জন্য আমি নিজে নিজেই করে নিলাম আর কি। অঙ্কুশ ভাই শিখিয়ে দিল, আমি অনেক কিছু বুঝিনি, অঙ্কুশ ভাই খুব সহজেই আমাকে বুঝিয়ে দিল। তো সেই জন্য আবারও অঙ্কুশ ভাইকে অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ দেব না, অসংখ্য ভালোবাসা তোমার জন্য। যদি তুমি এই ভিডিওটি দেখে থাকো অবশ্যই বুঝতে পারবে। আর যারা পাশে ছিলেন তার মধ্যে সবাই ছিলেন, সবার নাম তো আর এখানে বলা যাবে না। তো সবাই পাশে থাকাতেই এত তাড়াতাড়ি মনিটাইজেশন অন করেছি, সবার জন্য অনেক অনেক ভালোবাসা। এখানে একটি নার্সারিতে যখন আসি আমি, এই নার্সারিতে সবচেয়ে বেশি ভালো লেগেছে, এখানে ছিল মালটার গাছ আর ছিল কমলা লেবুর গাছ। তো কমলা লেবুগুলো এত সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন কি সুন্দর কমলাগুলো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুব সুন্দর কমলাগুলো ধরেছে গাছে। এখান থেকে আমি একটি কমলার গাছ আর একটি মালটার গাছ নেব, পরবর্তীতে আপনাদের সাথে সেটা শেয়ার করব। এখনও নেইনি, এই আজকে জেনে গেলাম দামটা, পরবর্তীতে নেব, নিয়ে কীভাবে রোপণ করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখনও পর্যন্ত যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখছেন, আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে কমলাগুলো খুব সুন্দর ছিল, আমি একটু কাছে গিয়ে আপনাদের সাথে দেখাচ্ছি। এই যে একটি পাকা কমলা, সেটা আমি একটু হাতে নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। দেখুন কত সুন্দর কমলা লেবুটা, মাশাআল্লাহ। আসলে গাছের ফুল ফল নিজের হাতে ধরতে কিংবা ধরে গাছ থেকে কোনো জিনিস তুলতে এত ভালো লাগে, বিশেষ করে আমার। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। আপনাদের সুন্দর একটি কমেন্টের জন্য অপেক্ষায় থাকি আমি সব সময়। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে।
এটা ছিল মালটার গাছ। তো মালটার গাছটাও আমি একটা গাছ নেব, দামটা আজকে জেনে গেলাম। মালটার কমলা লেবুর গাছ বেশি ছিল না, কিন্তু দামের তুলনায় কমই ছিল। পরবর্তী ভিডিওতে যখন নেব তখন আপনাদের সাথে শেয়ার করব দামটা কীরকম ছিল আর কিভাবে আমি গাছটা বাড়িতে নিয়ে রোপণ করি সেটাও শেয়ার করবো। আর এই যে কমলাগুলো কি সুন্দর, মাশাআল্লাহ, গাছের জিনিস দেখতে খুব মনটা ভরে যায়। আমার এই ভিডিওটি আবারও বলছি, এখনও পর্যন্ত যারা ধৈর্য সহকারে এতক্ষণ ধরে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সবাই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আসলে ক্যামেরার সময় যখন ভিডিও শ্যুট করতে যাই অনেকটাই ক্যামেরা আমার কাঁপে, তো কেউ কিছু মনে করবেন না প্লিজ। এখানে খালাকে গাছ যে নিয়েছিল ভাবিরা টাকা দিয়েছে, এখান থেকে ভাবিরা অনেকটা মরিচের গাছ আর বেগুনের গাছ নিয়েছিল। আমরা কয়েকজন ভাবিরা মিলে গিয়েছিলাম স্কুলে মেয়েদেরকে রেখে, বাচ্চাদেরকে রেখে। এবার চলে যাব আবারও স্কুলে। তো এখান থেকে আমরা এই নার্সারি থেকে আমরা একবার বেরিয়ে যাব। গাছগুলো আসলেই খুব সুন্দর ছিল, যে এই গাছটাই দেখি না কেন মনে হয় সবকটা গাছ যেন বাড়িতে নিয়ে যাই। এখান থেকে কোন কোন গাছ আমি যে ভিডিওতে দেখালাম কার কোনটা ভালো লেগেছিল অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো যেই গাছ দেখি সেটাই আমার মনে হয় খুব সুন্দর, নিয়ে যাই সবকটা গাছ, সবকটা গাছই মনে হচ্ছে বাড়িতে নিয়ে যাই। তো এখানে অনেকগুলো গাছ আমার বাড়িতে ছিল। তো এবার এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। আবারও এই ছোট্ট এই হাঁস মুরগের ঘরটা আপনাদের সাথে শেয়ার করলাম, দেখুন কত সুন্দর। বেরিয়ে যাওয়ার সময় আবারও একটু ভিডিও শ্যুট করলাম। তো এখান থেকে বেরিয়ে আমরা এবার চলে যাচ্ছি স্কুলের দিকে। তো আমার ভিডিওটি কেমন লেগেছিল অবশ্যই সবাই লাইক কমেন্ট করে জানাবেন, একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে সুন্দর মতামত জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই Diya_Alom_Vlog-এর সাথেই থাকবেন। Diya_Alom_Vlog-ও সবার সাথে থাকবে ইনশাআল্লাহ। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে সবার সাথে। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।